আবারও ইনজুরিতে নেইমার, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ইনজুরি থেকে মুক্তি মিলছে না ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারের। দীর্ঘদিনের চোট কাটিয়ে গত মাসে মাঠের স্বরূপে ফেরার আভাস দিয়েছিলেন তিনি, কিন্তু সেই চোটের কারণে আবারও মাঠের বাইরে সান্তোস তারকা। উরু চোটের কারণে গতকাল সোমবার পাউলিস্তা চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে করিনিয়াসের বিপক্ষে খেলতে পারেননি নেইমার জুনিয়র। তার দল সান্তোস এই ম্যাচে হেরেছে দুই এক গোলের ব্যবধানে। আগের ম্যাচে ব্রাগান্টিনোর বিপক্ষে সান্তোস জিতেছিল দুই শূন্য গোলে। ওই ম্যাচেই বাম পায়ের উরুর মাংসপেশিতে হালকা টান লাগায় নেইমারের, যে কারণে অস্বস্তি বোধ করায় করিনিয়াসের বিপক্ষে মাঠে নামতে পারেননি তিনি। সাইড বেঞ্চে বসে বসে দলের হারে দেখতে হলো তাকে। করিনিয়াসের কাছে হারের পরে নিজের চোট নিয়ে নেইমার বলেন, দুর্ভাগ্যবশত গত কয়েকদিন ব্যথা অনুভব করছি। সত্যিই আমি খেলতে চেয়েছিলাম, কিন্তু আজ সকালে পরীক্ষা নিরীক্ষার পর ব্যথা অনুভব করি। কতদিন মাঠের বাইরে থাকতে হবে সেটা অবশ্য জানা যায়নি। বছরের শুরুতে শৈশবের ক্লাবে ফিরে সাত ম্যাচে তিনটি করে গোল এবং অ্যাসিস্ট করেছেন নেইমার। প্রায় সতেরো মাস পর ব্রাজিল দলে ফেরার সুখবর ও পান বত্রিশ বছর বয়সী এই ফরোয়ার্ড। এই মাসেই বিশ্বকাপ বাছাইয়ে কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে খেলবে ব্রাজিল। এই ম্যাচ দুটিতে নেইমারকে পাওয়া নিয়ে এখন অনিশ্চয়তা দেখা দিয়েছে।